এ যেন বোধনের আগেই বিসর্জন। সড়ক নির্মাণ হলেও উদ্বোধনের আগেই ভেঙে যাচ্ছে মোটা অঙ্কের অর্থে নির্মিত জাতীয় সড়ক। ঘটনা রাজ্যের কুমারঘাট মহকুমায়। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের অর্থানুকূলে সম্প্রতি ঊনকোটি জেলার কুমারঘাটের একানব্বই মাইল থেকে কৈলাসহর পর্যন্ত কাজ চলছে জাতীয় সড়ক নির্মাণের। রাস্তার বরাদপ্রাপ্ত কেন্দ্রীয় সড়ক নির্মাণ সংস্থা এনএইচআই ডিসিএল দ্বারা নির্মাণ হচ্ছে সড়কটি। এখনও পর্যন্ত সড়কের নির্মাণ কাজ প্রায় সত্তর শতাংশ সম্পূর্ণ, কিন্তু এরই মধ্যে মাঝখানে স্থানে স্থানে ভেঙে পড়েছে সড়কের বিভিন্ন অংশ, এমনটাই অভিযোগ স্থানীয়দের। উত্তর পাবিয়াছড়া এলাকার রাস্তার দুধারের মাটি ধসে ভেঙে পড়েছে রাস্তা। এ নিয়ে এবারে সরব হয়ে নির্মাণ সংস্থার বিরুদ্ধে এলাকার মানুষ ক্ষোভ উগরে দিয়েছেন। তাদের অভিযোগ, এই সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতি চলছে। প্রয়োজনের থেকে কম এবং নিম্নমানের সামগ্রী ব্যবহার করা সহ উপযুক্ত পদ্ধতিতে রাস্তার নির্মাণ কাজ হচ্ছে না বলে নির্মাণ সংস্থার বিরুদ্ধে অভিযোগ এলাকাবাসীর।
নিম্নমানের কাজ হইতাছে, বারবার তারা কইতে লাগে ড্রেনের এগুলায়, যেখানে তোমার এই যে একটা রাস্তা যেটা, এটা হচ্ছে কি এখানে চতুর্মুখী রাস্তা, একটা বাজার থেকে আইছে, একটা আইছে কৈলাসহর থেকে, একটা আইছে দিক থেকে আসাম আগরতলা রোড থেকে, একটা পঞ্চায়েতের থেকে আইছে। এখানে তারা এইট এইট এম এম দিয়ে কাজ করতেছে। আইয়া বারবার কইতাছি যে এইদিকে লুট গাড়িগুলা যায়, বিশ টন, পঁচিশ টন, পঞ্চাশ টন মাল লইয়া উঠে, কারণ সামনে একটা ইটভাটা আছে। আইয়া বারবার কইতে লাগে এখানে twelve M M, sixteen M M rod লাগানির লাগিয়া, তারা এগুলা শুনেই না।
ওই রাস্তাটা যে করে কোন কোম্পানি?
এখন কইয়া যাইবেন এক ঘন্টা পরে আরবার তারা ওই এইট এম এম দিয়ে তারা কাজ করা আরম্ভ করে।
হ্যাঁ হ্যাঁ
হুম, বাধা দিছে, অনেকবার বাধা দিছে। এখন চাইতাছি যে রাস্তাটা যে জায়গাতে তারা কাজ কমপ্লিট প্রায় এইটি পার্সেন্ট তারা কাজ কমপ্লিট করে লইছে, আর অল্প বাকি রয়েছে। এরপর এগুলা তো আটাইয়া তারা যাইব গিয়ার পরে খারে আমরা পাইব। তখন অন্তত পক্ষে রাস্তাটার রাস্তার সাইডটা অন্তত ভালো করে করুক।
তারা জানান, রাস্তা নির্মাণে দুর্নীতির বিষয়টি বারংবার স্থানীয়দের নজরে এলে নির্মাণ কাজে বাধা দিয়েছেন তারা। তাদের বক্তব্য, সড়কের নির্মাণ কাজ করতে হলে তা গুণগত মান বজায় রেখেই করতে হবে, কিন্তু এলাকার মানুষের আপত্তিকে উড়িয়ে দিয়ে নিজেদের খেয়াল খুশি মতো নির্মাণ সংস্থা তাদের কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন সাধারণ মানুষ। পাশাপাশি সড়কের চৌমাথার ফাঁড়ি দুটি রাস্তায় দুর্ঘটনা এড়াতে স্পিড ব্রেকার বসানোর দাবিও জানিয়েছেন স্থানীয়রা। তারা চাইছেন সরকারি মোটা অঙ্কের অর্থ ব্যয়ে জনগণের স্বার্থে নির্মিত সড়ক তৈরি করা হোক গুণগত মান বজায় রেখেই।
এটা তো হাইওয়ে রাস্তা, এখানে তো চতুর্মুখী রাস্তা। এদিক থেকে যখন এইটটি হান্ড্রেড স্পিডে গাড়িটা আইব, এদিকের গ্রামের যে অটো টুকটুক বাইক নামবো, এখানে যদি একটা স্পিড ব্রেকার না দেয়, এখানের অবস্থাটা কি হইব? এটা খুব মানে খুব খারাপ অবস্থা হইয়া দাঁড়ায়। এই লিয়া রাস্তা চালু হওয়ার আগেই কয়েকটা অ্যাক্সিডেন্ট হইয়া সারছে এখানে অলরেডি, ঠিক আছে। আর এই যে রাস্তাগুলা করছে, সাইডগুলা দেখেন পুরা ওই বেশি বেশি দিন হয়েছে না দিয়া গেছে মাটি, এখন ওই সব সাইডা গেছে গিয়া। তারা তো আর দুই দিন পরে যাইব গিয়া, পরে রাস্তাটাও যাইব গিয়া ভাঙ্গা। সাইড কোনো প্লাসিটিং নাই, কিচ্ছু নাই।
ভরাট মাটির উপরে তারা ড্রেন বানাইয়া থইয়া যাইতেছে গিয়া, কিন্তু সাইডে যদি আরসিসি পিলার দিয়া এটা দেওয়া হইতো তাহলে তো এই মাটিটা যায় না, রাস্তাটা ঠিক হয়। এখানে দেখেন রাস্তাটা ওই দেখেন এখানেই সামনেই আছে প্রমাণ, ভাঙ্গা ভাঙ্গা এখনোই যাইতাছে গিয়া। এই হলো এই রাস্তার এই জায়গাটার প্রবলেম। কিন্তু আরো যেমন কৈলাসহর, ধর্মনগর টু কৈলাসহর আছে, আপনার ওই সাইকাবাড়ি হইয়া কোন জায়গাত গেছে এটা, কমলপুর হইয়া গেছে, এদিকে রাস্তাগুলা গিয়া দেখেন একদম খুব সুন্দর রাস্তা হয়েছে, কোনো প্রবলেম নাই। কিন্তু এখানে এখনো বোধহয় রাস্তা এখনো উদ্বোধন হয়েছে না, এখনোই রাস্তা সাইরা যাইতাছে গিয়া। আর তারা দুদিন পরে গেলে গিয়া রাস্তাটার অবস্থা কি হইব?
কেন্দ্রীয় সরকারের ঢালাও অর্থ ব্যয়ে নির্মিত কুমারঘাট কৈলাসহরের সড়কটি নির্মাণ কাজে স্থানীয়দের তরফে দুর্নীতির অভিযোগ উত্থাপিত হওয়ার পর এই বিষয়ে কি কোনো তদন্ত হবে, নাকি কেন্দ্রীয় সড়ক নির্মাণ সংস্থা বলে অভিযোগের উপর সেটে দেওয়া হবে কালো পর্দা? এটাই এখন লক্ষ টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।